1 লাখ।
1 লাখ। আচ্ছা, 1 লাখে চমৎকার একটা গরু কিন্তু ভাই।
হ্যাঁ একবারে। হ্যাঁ দেখেন
আরেকটু একটু কম হবে ভাই, একটা ছাড় দেবেন, আমাদের দর্শক দেখছে, আরেকটা ছাড় দেবেন।
কম হবে। আচ্ছা আমি একটা কথা কই ভাই, দেখেন আপনার স্যারের কথা কইছেন, আপনার চ্যানেল নাম হলো জনদরদি, জনদরদি বন্ধু, আর আমি হলো গরিবের বন্ধু।
হ্যাঁ বলেন। Jonogoner bondhu. জি জি, হ্যাঁ, ওয়াও, গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাই।
আমি গরিবের বন্ধু, আমি গরু আনি, ছোট ছোট গরু আনি কিছু জায়গায় গরিব মানুষ কুরবানি দিন দিতে পারে, ঠিক আছে।
জি জি,
এমনি একটা গরু এর বাজেট হলো 60,000 টাকা, 2 লাখ টাকা গরু আনলি তো আর গরুটা কুরবানি দিতে পারবো না, দিতে পারবো না।
সে তো সবাই নিতে পারবে না।
আপনি টাকা আল্লাহ দিচ্ছে, আপনি দিতে পারেন, আমি তো আমার কাছে নাই, এই কারণে আমি ছোট গরু আনি, ওটা গরিবের বন্ধু।
জি জি, গরিবের বন্ধু তো আমার, ও Jonogoner bondhu ভাই,
হ্যাঁ চ্যানেল নাম হলো জনদরদি, হ্যাঁ আর হ্যাঁ জনদরদির বন্ধু, আর আমার হলো গরিবের বন্ধু।
গরিবের বন্ধু, একেবারে এক হয়ে গেলাম কিন্তু। Jonogoner bondhu আর গরিবের বন্ধু প্রায় সেম। তো ভাই আপনি যদি গরিবের বন্ধু, গরিবের মতো গরু কিন্তু আপনার কাছে।
ওই 100 কইছি না ভাই, এই গরিবের বন্ধুর কারণে আমি আর 2,000 টাকা ছাড় দিতে পারলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসার জন্যই আজকে সেই যশোর জেলা থেকে কিন্তু আমরা চলে আসছি গাবতলীর হাটে। আর এই গাবতলীর হাটে আপনাদের অনুরোধের কারণে আমাদের সেই মানিকগঞ্জের সেই ভাইরাল ভাই সিংড়ার মঞ্জু ভাই, আজকে মঞ্জু ভাইয়ের সঙ্গে কথা বলবো আর গরুর দাম দর জানার চেষ্টা করব। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন ভাই একটু মিডিয়াম সাইজের ছোট সাইজের গরুগুলো দেখানোর জন্য, আজকে আমরা সেই ধরনের গরুগুলো দেখাবো আমাদের এই মঞ্জু ভাইয়ের গরুগুলো। তো চলুন আমরা মঞ্জু ভাইয়ের সঙ্গে প্রথম পরিচিত হব, তারপরে একে একে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বেশ কিছু গরু আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এমনি তো নেটে তো পুরো তোলপাড় করে দিচ্ছেন।
না তুলবাল করুন কে, বেচাইনির সময় একটু করে লাগে, কিন্তু ভাই শোনেন, আমার জন্য সবাই পাগল কিছু, আমি তো দামাদামি করে বেশি না।
হ্যাঁ দেখছি তো, লাগে না?
যে গরুটা নাকি 30 বেশি ওই করে অন্যজন মানুষ দাম চাইবো 60,000, 1.5 লাখ, হ্যাঁ কত টাকা কমাইবো।
জি জি, কত টাকা কমাবে সে?
আর আমি যে গরুটা আমি এটা 25 হলে বিক্রি করবো, এটা দাম চাইবো আমি 28,000 বা 30,000।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে কিছু টাকা লাভ হলে ইনশাল্লাহ ছেড়ে দেন।
আমি কম না দিলে কি আপনি নেওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ আমার পার পিছে 1,000 1,500 হলে যথেষ্ট।
বাহ বাহ বাহ, এটাই ঠিক ভাই। যেহেতু আজকে 12টা গরু যদি আপনার 2000 করে থাকে তাও কিন্তু 24,000 টাকা, এটা ঠিক ভাই।
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ
এই কারণে যতটুকু কমে।
সপ্তাহে দুইটা তিনটে টিপ দেই, সপ্তাহে যদি 100 করে বেশি 1,000 করে লাভ হলে 1 লাখ টাকা, বুঝেন না?
জি জি, ওয়াও, আলহামদুলিল্লাহ। আর কিছু লাগে ভাই?
তা
হ্যাঁ জি জি, কেন এত টাকা দাম চাই কেউ বলতে? আচ্ছা
তারপর ভাই একটা 500 লস হওয়ার সময় তো একটা 1500 লাভ, একটা 2000 লাভ।
ভাই, এরা সব ব্যবসা করতে গেলে অবশ্যই ভাই এটা হবেই ভাই।
হ্যাঁ
তো আচ্ছা, আমাদের কালেকশনগুলো একটু দেখাবেন ভাই। এটার দাম কত যাচ্ছেন আপনি বলেন?
এটা ভাই চাইতেছি 30।
30। একটু কম বলেন ভাই, আমাদের দর্শকরা দেখছেন।
হ্যাঁ 30,000 দাম সব 25 হলে বিক্রি করুন ভাই।
25। আরেকটু হবে না ভাই?
না না দাদা, আচ্ছা আপনি জায়গায় এত দূর চাইছেন, আপনি যশোর থেকে আইছেন, আপনার রিকোয়েস্টে আপনার জন্য আমি 1000 টাকা ছাড় দেবো, আরও 1000 টাকা কম, 24,000।
আরেকটু, আরেকটু। হ্যাঁ হ্যাঁ, জি জি, আরো 1000, তাহলে কত হলো? 24। 1,24,000 টাকায় একদম অন্তর ভরা কিন্তু গরু ভাই।
জি এটা আপনার 4 মণ উপরে গোছ আছে ভাই।
এটার ওজন কেমন হতে পারে? 4 মণ উপর ইনশাল্লাহ গোশ হবে।
জি জি 4 মণ আছে।
আচ্ছা, গরুটা একটু আমি আপনাদের সুন্দরভাবে দেখাই। খুবই চমৎকার একটা গরু, যেটা হচ্ছে ১,২৪,০০০ হলে কিন্তু আপনার ইনশাল্লাহ এই গরুটা পেয়ে যাবেন। আচ্ছা, এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটা সাদা হাসা একটা গরু, চমৎকার একটা গরু।
দেখেন
এই গরুটা একটু দেখাই দর্শকদেরকে আমরা একটু। এটা অনেক সুন্দর গরু। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন ভাই।
এটা ভাই চাওয়া 28।
28। হ্যাঁ, চাওয়া দাম 28, আপনি
হ্যাঁ এটা 28 একবারে ফিস দাম, 100 টাকা কম হবে না, 22,000 টাকা বিক্রি করুন ভাই, 22 একবার ফিস।
22 একদম ফিক্সড। জি। আচ্ছা, ওজন কেমন হতে পারে এটা?
এটা 4 মণ আছে ভাই।
4 মণ হবে ভাই?
জি 4 মণ আছে।
হবে তো ভাই?
হ্যাঁ 4 মণ আছে।
আচ্ছা দেখেন বলো,
দেখেন আপনি তো এটা নজর আছেন, আমি কি বেশি কইছি? 4 মণ আছে।
4 মণ হবে
তারপর 2-4-5 কেজি বাড়লে এটা এর ভাগ্য।
আলহামদুলিল্লাহ এটা। আচ্ছা প্রিয় দর্শক, এই গরুটা মোটামুটি আপনার 1.22 হলে নিট প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এর ভাগ্য। হ্যাঁ একবার 22।
আচ্ছা, এটাও আমরা দেখলাম। তো ভাই এরপরে কালেকশনটা একটু দেখাই। এটা তো দেখছি একটু তেজি নাকি এটা?
হ্যাঁ না তো তো সিংহের মানিকগঞ্জ গরু তো আমাকে এলাকার গরু গাজল খাওয়ায় ভাই, বুঝছেন?
গাজর।
গাজর, গাজর খাওয়ানো গরু একটু তো ই থাকে।
ও তাহলে তো মোটামুটি তো একেবারে মানে ভালো একটা জিনিস খাচ্ছে নাকি?
হ্যাঁ তেজি থাকে। হ্যাঁ ভাই আমাকে এলাকায় গাজরই খাওয়া।
গাজরের পাতা বা গাজর সব একেবারে সব।
হ্যাঁ পাতাতে শুরু করে, হ্যাঁ পাতাতে শুরু করে তারপরে ওই বাচ্চারা খাওয়া।
দর্শক, গাজর খাওয়া গরু কিন্তু মানে একটা ভিটামিনে ভিটামিনে ভরপুর। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি মঞ্জু ভাইয়ের গরু ভিটামিনে ভরপুর, গাজর খাওয়া গরু কিন্তু, ঠিক আছে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা?
এটা ভাই চাওয়া হলো 18, ঠিক আছে?
জি জি,
একবার এটা 12 হলে দিতাম ভাই, 100 টাকা কমলে দিম নে, একবার 12।
12। আরেকটু হবে না ভাই?
না ভাই কম হবে না ভাই, এটা কমাই দিছি ভাই।
একটু দেখেন ভাই বডি।
এটা 15 কথা কই দিয়েছিলাম ভাই, বুঝছেন? আপনি নতুন চ্যানেল আইছেন, আপনার বাসা হলো যশোর, বহুত দূর, এই কারণে আমি আপনার জন্য আর 2000 করে কমাই দিতেছি, আর ছাড় দিতেছি ভাই।
জি জি, যশোর জেলা। জি জি, আরও ছাড় দিয়ে দিয়েছেন। যাক আলহামদুলিল্লাহ খুশি হলাম। তো ভাই
এটা ভাই আচ্ছা ভাই এটা 15 চাই, বুঝছেন? এটা একটু বেশি দরকার আছে, এটা 10,000 দেন, এটা 10।
এটা 10-এ, এটাও 10, এটাও 10। আচ্ছা, এটা 15 দাম চালি কিন্তু অনেক চাওয়া যায়, কিন্তু ভাই যেহেতু বললো আমি কিছু টাকা লাভ করে ছেড়ে দিই।
ভাই খালি চাইলে তো দেবো না ভাই, খালি চাইলে তো দেবো না।
জি জি,
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কাজলা কালার গরু।
বাহ, ও হেভি সুন্দর কালার কিন্তু মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু আমাদের মঞ্জু ভাইয়ের। আসলে গরুগুলো দর্শক একটু দেখুন যে আসলে একই সাইজের, আসলে একদম মিডিয়াম পর্যায়ের গরুগুলো, যারা আসলে একদম কম বাজেটের মধ্যে, মিডিয়াম বাজেটের মধ্যে লাখের নিচে যারা গরু কিনতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সিংড়ার মঞ্জু ভাইয়ের কাছে অবশ্যই আসবেন। আমি ভাই নাম্বার টাম্বার সব কিছু দিয়ে দেবো, আপনারা গরু কিনলেও আসবেন, না কিনলেও দেখতে আসবেন। আপনাকে অনুরোধ করবো, কারণ আপনারা অনেকে আছেন যারা আসলে খেতোয়াল, যারা কুরবানির জন্য গরু কিনবেন, একটা গরু ভাই প্রথমে যেটা বললো দেখাচ্ছে আপনার 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা দাম বললে আপনি কত কমাবেন? কমাতে পারবেন না, কিন্তু ভাইরা এক রেটে গরু বেচে, 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে।
আমি এক রেটে গরু বেশি, তা আমি 1-2 হাজার টাকার ব্যাপার না ভাই। আর আপনি একটা গরু নিয়ে দোকান ভাই, আমার 1,000 টাকা শর্ট পড়ছে আমি দিলাম না, তাও আমি গরু দিয়ে দিব, আলহামদুলিল্লাহ দিয়ে দিব।
জি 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 জি, ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, তো এটার দামটা একটু বলেন ভাই। ভাই
এটা ভাই একবার 100 টাকা কম দিলে দেবেন না, ঠিক আছে?
জি
চাওয়া 12, ঠিক আছে? এই গরুটা আমি 8,000 বিক্রি করছিলাম, টাকা কিছু সর দিয়ে আমি দিইনি, এই যাত্রা বেজে আনবো যাবার করেছিল, পরে আমি এটা ওই 8,000 বেচছিলাম, দেখো 3,000 ছাড় দিয়ে আমি 5,000 দিয়ে দিন, এক 5,000 দিয়ে দিন ভাই।
জি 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 জি, এক পাঁচ হলে হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আরেকটা সুন্দর সাদা কালার আমরা গরু দেখতে পাচ্ছি, হাসা গরু ভাই।
হ্যাঁ না, এটা হাসা গরু ভাই,
হ্যাঁ জি জি, ওয়াও, এর কালারটাও মাশাআল্লাহ।
এটা হ্যাঁ, এটা চাওয়া 105, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 100 ভাই, 100, 1 লাখ।
এটা একবারে 100, একবার 1 লাখ।
আচ্ছা, 1 লাখে চমৎকার একটা গরু কিন্তু ভাই।
হ্যাঁ একবারে। হ্যাঁ দেখেন গরু দেখেন কম
আরেকটু একটু কম হবে ভাই, একটা ছাড় দেবেন। আমাদের দর্শক দেখছে, আরেকটা ছাড় দেবেন।
আচ্ছা আমি একটা কথা কই ভাই, দেখ আপনি স্যারের কথা কইছেন, আপনার চ্যানেল নাম হলো জনদরদি, জনদরদি বন্ধু, আর আমি হলো গরিবের বন্ধু।
হ্যাঁ বলেন। হুম, Jonogoner bondhu. জি জি, হ্যাঁ। ওয়াও, গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাই।
আমি গরিবের বন্ধু, আমি গরু আনি, ছোট ছোট গরু আনি, কিছু লাগে গরিব মানুষ কুরবানি দিন দিতে পারে, ঠিক আছে?
জি জি,
এমনি একটা গরু এর বাজেট হলো 60,000 টাকা, 2 লাখ টাকা গরু আনলি তো আর গরুটা কুরবানি দিতে পারবো না, দিতে পারবো না।
সে তো সবাই নিতে পারবে না।
আপনি টাকা আল্লাহ দিচ্ছে, আপনি দিতে পারেন, আমি তো আমার কাছে নাই, এই কারণে আমি ছোট গরু আনি, ওটা গরিবের বন্ধু।
জি জি, গরিবের বন্ধু তো আমার, ও Jonogoner bondhu ভাই,
হ্যাঁ চ্যানেল নাম হলো জনদরদি, হ্যাঁ আর হ্যাঁ জনদরদির বন্ধু, আর আমার হলো গরিবের বন্ধু।
গরিবের বন্ধু, একেবারে এক হয়ে গেলাম কিন্তু। Jonogoner bondhu আর গরিবের বন্ধু প্রায় সেম। তো ভাই আপনি যদি গরিবের বন্ধু, গরিবের মতো গরু কিন্তু আপনার কাছে।
ওই 100 কইছি না ভাই, এই গরিবের বন্ধুর কারণে আমি আর 2,000 টাকা ছাড় দিতে পারলাম ভাই, আর 2,000 ছাড়, 98,000।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আর 2000 ছাড়। আচ্ছা ঠিক আছে, এতেই আমরা কিন্তু অনেক খুশি। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা ছোট সাইজের একটা গরু আছে, চমৎকার একটা গরু। ওয়াহ, এ তো একেবারে ভরপুর ভাই।
এই যে ডাবল বডি গরু দেন, ভরপুর মানে ডাবল বডি গরু।
ওয়াও, এ তো ভরপুর একেবারে, মাল ছোট লিখে হবে, জাবদা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসটা বলেন।
এটা ভাই চাওয়া ওই যে 1 লাখই চাই, কিন্তু এটা একবারে 92 দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওজন কেমন হবে ভাই? 92 ভাই, শিওর?
এটা 3 মণ গোছ আছে ভাই, শিওর।
3 মণ গোশ হবে তো ভাই?
আপনি আমু দেন, আপনি কত দেখা যায় দেন, আমু দেন, আপনি তো বলেন 70 কেজি হইবেন।
না না, এটা ঠিক আছে ভাই। আচ্ছা, আমি 65-70 এর ভিতরে থাকবো।
কত আপনি কয় কেজি? 70 কেজি উপরে হবেন না? 70ই আছেন আপনি, মাই বলেন 70 আছেন।
70 আছেন, আপনাদের টার্গেট ঠিক আছে ভাই। আমি যে দেখেছি যারা আসলে আপনার ব্যবসাদার, তারা যেটা টার্গেট করবে ইনশাল্লাহ সেটা প্রায় হয়তো 1-2 কেজি কম বেশি হয়।
টার্গেট আমাকে টার্গেট। তারপরে ভাই শুনেন, একটা বোবা জিনিস, একটা ভিতরে যদি ভিতরটা ভালো থাকে তাহলে ওটা 5 কেজি বেশি হয়ে যেতে পারে।
হুম হুম, বেশি হতে পারে,
আবার সময় যদি ভিতরটা একটু দুর্বল থাকলে ওটা মানে 2 কেজি 5 কেজি কম হয়ে যেতে পারে।
কমে যাবে, এর বেশি হবে না ইনশাল্লাহ, বেশি হতে পারে।
এটা হ্যাঁ, এটা বোবা জিনিস, 2 কেজি কম হতে পারে। তারপরে এই যে সারা বছর যে গরু দেয়, কোরবানির গরু 2-4 কেজি বাড়লেও কে কয় না, 2 কেজি কমলেও কয় না, কি কইব কি জানে গরুটা 5 মণ কই দিছে না 5 কেজি কম হয়েছে, ও তো আসে না।
জি জি, জানা সেটাই সেটাই ক্ষতি।
1 মণ কম হইলে কইব, ফোন দিয়ে কইব ভাই আপনি 5 মণ কইছেন 4 মণ হলো কে, ওই 2-1 কেজি বাড়তেও পারে কমতেও পারে।
জি জি জি, কমতে পারে। জি জি, চমৎকার একটা কথা বলছেন ভাই, অনেক সুন্দর কথা বললেন আমার দর্শকের জন্য। এই একটা গরু,
গরু কি আমার গরু কি পাও খাটো থাকতে পারে কিন্তু ভিতরে ভরা। হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ এটা আসলে আমি দেখতেও পাচ্ছি দর্শক, একেবারে টাইট কিন্তু। এরপর বডিটা দেখুন, অসাধারণ বডি।
হ্যাঁ, এটা কি চ্যানেল? যে
এটা হলো জনদরদির বন্ধু, Jonogoner
Jonogoner bondhu, Jonogoner bondhu.
Jonogoner bondhu চ্যানেলটা
বন্ধু।
জি জি ভাই, কোনটা আসছেন ভাই?
ভালো, আল্লাহ আমাদের। আমি হাটে ব্যবসা করি।
হাটে ব্যবসা করে।
ব্যবসা করেন?
হ্যাঁ, বন্ধু বান্ধব আমার একসাথে।
জি জি, একসাথে ব্যবসা করেন
হ্যাঁ এই যে ভাই জিজ্ঞেস, এমন সাপটা নাই 2100 গরু না নেয়, জিজ্ঞেস দেন।
জি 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 জি।
ভাই?
জি
হ্যাঁ
জি জি, আপনার কাছ থেকেই?
2100 গরু নে। জি
জি জি ভাই, এই যাই ব্যবসা করেন নাকি আপনার
হ্যাঁ, আমি এই জায়গায় ব্যবসা করি।
মানে কষা কষা দোকানে
এই যাই ব্যবসা করেন?
কষার দোকানে মাল কিনতে, ওই আমরা ঢোকা আছে, ঢোকায় কোরবানি দিতে মাল ওঠেই।
দোকান কাটে
ও, সবকিছু ইনশাল্লাহ রাখেন।
হ্যাঁ,
ভাই নামটা কি ভাই?
এখন আর কি।
আমার নাম শহীদুল ইসলাম।
জি ভাই, শহীদুল ইসলাম ভাই।
শহীদুল ইসলাম। জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের মঞ্জু ভাইয়ের কাছে মোটামুটি গরু নেওয়া হয়।
হ্যাঁ,
জি জি,
তাহলে এই যে যদি গোছ যদি 5 কেজি কম হইতো তাহলে কি ভাই কি আমার কাছে গরু নিত?
না না, তা তো অবশ্যই না।
তাহলে সবসময় কথা সঠিক হইতে হয় ভাই, যে সপ্তাহে 2, 4 50টা গরু নেয়, ভালোবাসে
এই জন্য মানুষ ভালোবাসে ভাই আপনাকে, কারণ যেটা বলছেন সেটা যদি হয় বা 2-1 কেজি কম হলে কোনো ব্যাপার না, কিন্তু আসলে বেশি হলে তো অনেকটা সমস্যা হয়ে যায়।
না।
জি জি,
এটা এটা হলো চাওয়া ভাই ৯৫, ঠিক আছে?
জি জি,
এটা একবারে ফিস ৯০, একবার সব ৯০ দিয়ে দেবো।
এটা ৯০ হলে দিয়ে দেবেন। জি জি, এটা ওজনও আপনি যেটা বললেন
এটা আপনার ওজন মনে করেন এটা ৫ কেজি ৬টা হইব আর কি, ৩ মণ হইব না ভাই।
৩ মনে একটু কম হতে পারে।
হ্যাঁ, ৫-৭ কেজি শর্ট হইতে পারে।
জি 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 ভাই, তাহলে টোটালে কয়টা গরু আনছেন আজকে?
এখন ৯টা গরু আছে, আজকে আমার হাটের দিন তো বিক্রি করছি ৯টা আছে।
জি জি জি
আমি চলে যাবো, কালকে আবার আমার গরু আরো এক গাড়ি নামবো।
জি, প্রতিদিন আলহামদুলিল্লাহ নিয়মিত আসা যাওয়া করছে ইনশাল্লাহ।
জি আসলে হ্যাঁ জি বন্ধু, এই যে আমার কালকে একজন ফোন দিছে, কয় ভাই আমার ৫০টা গরু আছে।
জি আচ্ছা, এই পর্যন্ত আপনার গরু ওগুলো। আচ্ছা,
আমি কই ভাই আমি দিতে পারুম, সমস্যা নেই।
হুম,
আপনি ৫০ কে ৫০-৬০ গরু আমি আল্লাহর রহমতে আপনাকে দিব, কিন্তু কে ঘুরেই দিম না।
জি জি
এই কারণে আমি নাম ছিল গরিবের বন্ধু।
জি জি
এই যে কালকে একটা গরু ৬০,০০০ টাকা ৫৫,০০০ টাকা আমি দিয়ে দিছি, তারে ঘুরেই যাবার দিই নেই, ওটা ৬০ কম বেচতাম না, তা ৫৫,০০০ টাকা দিয়ে দিছি।
জি জি দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি ৫৫,০০০।
তো যাক প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের মঞ্জু ভাইয়ের কাছে আসবেন, সিংড়ার মানিকগঞ্জের মঞ্জু ভাই, এখানে এসে একবার দেখা করে যাবেন। বিশেষ ভাই মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি একটু বলে দেবেন। হুম হুম হুম
01760043118।
জি জি, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। আর অনেক দূর থেকে আসছে, আপনাদের ভালোবাসা বা জনগণের ভালোবাসার কারণে কিন্তু এত দূর আসা। দোয়া করবেন আমাদের জন্য। তো প্রিয় দর্শক, আসি বেশ কিছুদিন এই গাবতলী হাটে, দেখাবো সুন্দর সুন্দর গরু, আর এই জন্যই কিন্তু আসা আমার এই গাবতলীর হাটে। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য একজনের সঙ্গে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।